সকলকে স্বাগত জানাই অথর্বতে। আমি তোমাদের কথা দিয়েছিলাম যে একটি ভিডিওর মাধ্যমে ইম্পর্টেন্ট টপিক, ইম্পর্টেন্ট কিছু টপিক বলেছিলাম কিসের, ফুড এসআই রিলেটেড, ঠিক আছে? আচ্ছা, এই যে I button দেখতে পাচ্ছ, এখানে লিঙ্কটা দেওয়া আছে, তুমি দেখতে পারো সাবজেক্ট ওয়াইজ কোন কোন টপিকগুলো তোমাকে দেখে যেতেই হবে, ঠিক আছে? ওখানে আমি বলেছি, এবং ওখানে বলেছিলাম স্ট্যাটিক জিকে পোর্শনে যে তোমাকে অ্যাওয়ার্ড মানে পুরস্কারগুলো কিন্তু অবশ্যই দেখে যেতে হবে। তার মধ্যে ইন্টারন্যাশনাল পুরস্কার মানে আন্তর্জাতিক কিছু পুরস্কার এবং জাতীয় মানে দেশীয়। তো ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডটা আমি করিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখো ডিসক্রিপশন বক্সে যাবে, এটারও আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। আর একটা প্লে লিস্টই রয়েছে যে pandora box নামে, ঠিক আছে? ওখানে গিয়ে তুমি আরও অনেক কিছু স্ট্যাটিক জিকের টপিকে তুমি ভিডিও দেখতে পারো। আজকের টপিক হচ্ছে ন্যাশনাল অ্যাওয়ার্ড, মানে ভারতের যত জাতীয় পুরস্কারগুলো রয়েছে সেই পুরস্কারগুলো দেখবো বিভিন্ন ক্ষেত্রে। এখান থেকে কোয়েশ্চেন্স কিন্তু খুব আসে, শুধু ফুড এসআই বলে নয়, আগামীতে ক্লার্কশিপ যাই হোক না কেন সব কিছুতে, ঠিক আছে? আচ্ছা, পিডিএফ কিন্তু পেয়ে যাবে। পিডিএফ কোথায় পেয়ে যাবে? পিডিএফ পেয়ে যাবে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে। আমি রঞ্জিত বর্মন, চলো তাহলে শুরু করি। আমরা কি কি দেখবো জাতীয় পুরস্কারগুলোর মধ্যে? সবার প্রথমে দেখবো রাজীব গান্ধী খেলরত্ন, তারপরে দেখবো dronacharya অ্যাওয়ার্ড, তারপরে দেখবো arjun অ্যাওয়ার্ড, তারপরে ধ্যানচাঁদ, দেন হচ্ছে জ্ঞানপীঠ সাহিত্য পুরস্কার এটা, তারপরে দাদা সাহেব ফালকে এবং হচ্ছে আদার্স। এখানে হচ্ছে পনেরোখানা লিস্ট করে দেওয়া আছে, এখানে কিছু অ্যাওয়ার্ড এরকম পুরো লিস্ট করে পনেরোটা অ্যাওয়ার্ড আছে। সব শেষে এই টপিকের উপরে, এই সব কটা জিনিসের উপরে দশটা এমসিকিউ আছে। এমসিকিউ গুলো অ্যাটেন্ড করবে, তোমরা বুঝতেই পারবে তোমরা এখান থেকে এই চ্যাপ্টার থেকে কেমন টাইপের কোয়েশ্চেন আসে এবং তুমি কতটা শিখেছো, ঠিক আছে? আচ্ছা, চলো তাহলে শুরু করি। সবার প্রথমে হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন। তোমাদের প্রথমে বলে দিই, রাজীব গান্ধী খেলরত্ন, রাজীব গান্ধী খেলরত্ন এইটা হচ্ছে ভারতের সর্বোচ্চ পুরস্কার। কোন ক্ষেত্রে? না খেলার ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে রাজীব গান্ধী খেলরত্ন। উনিশশো একানব্বই সালে এটা স্থাপন করা হয় এবং হচ্ছে বিরানব্বই সালে দেয়া হয়। রাজীব গান্ধীকে অ্যাসাসিনেট করা হয়েছিল রাজীব গান্ধীর হত্যার পরে, তারপরে তার সম্মানে যেই তোমার এই পুরস্কারটা করা হয় খেলার ক্ষেত্রে। তারপর কি হয়, দীর্ঘদিন চলতে থাকে, এরপর পুনর্নামকরণ করা হয়। পুনর্নামকরণ করা হয় দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদী দ্বারা, ঠিক আছে? কি করা হয়, রাজীব গান্ধী খেলরত্ন নামটা পরিবর্তন করে রাখা হয় মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। তাহলে যেটা মেজর ধ্যানচাঁদ পুরস্কার সেটাই হচ্ছে রাজীব গান্ধী খেলরত্ন, একই, ঠিক আছে? আচ্ছা, আবার এইটা হচ্ছে যদি বলে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন তাহলে হবে এই রাজীব গান্ধীর কথা বলছে, যেটা হচ্ছে সর্বোচ্চ পুরস্কার। আলাদা করে কিন্তু একটা ধ্যানচাঁদ পুরস্কার আছে, আমি এই লিস্টের মধ্যেই পড়াবো, ঠিক আছে? ওটা আলাদা। তাহলে উনিশশো একানব্বই সালে স্থাপিত হয়, উনিশশো বিরানব্বই সালে প্রথম পায়। কে পায় প্রথম? কে পায়? বিশ্বনাথ আনন্দ পায়, ঠিক আছে? বিশ্বনন্দ আনন্দ, ঠিক আছে? আরে বিশ্বনন্দ আনন্দ, আনন্দ, ঠিক আছে, বিশ্বনাথ আনন্দ। তিনি কি খেলেন? দাবা। দাবা খেলাতে তিনি এইটা পেয়েছিলেন বিরানব্বই, সবার প্রথম সর্বোচ্চ পুরস্কার। এটা দেয় হচ্ছে ক্রীড়া মন্ত্রক, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মানে একদম সরকারি পুরস্কার। আর সরকারি পুরস্কার মানেই সেটা রাষ্ট্রপতি কিন্তু দেবে। আর এই পুরস্কারে কি কি দেওয়া হয়? পুরস্কারে তিনটে জিনিস দেওয়া হয়। একটা দেবে পদক, এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজীব গান্ধী খেলরত্ন পদকটা। তারপরে কি দেয়? একটা স্ক্রল দেওয়া হয়, একটা ডিগ্রি টাইপের কাগজে। তারপর হচ্ছে নগদ দেয় পঁচিশ লক্ষ টাকা, মনে রেখো পঁচিশ লক্ষ টাকা দেয় মেজর ধ্যানচাঁদ খেলরত্নতে। সেকেন্ড হচ্ছে অর্জুনা পুরস্কার। খেলার ইতিহাসে মানে খেলার ক্ষেত্রে এইটাই হচ্ছে পুরনো পুরস্কার। উনিশশো একষট্টি সাল থেকে খেলার ক্ষেত্রে অর্জুনা পুরস্কার দিচ্ছে। কাদের দেবে? যারা হচ্ছে তিন বছর থেকে ধারাবাহিকভাবে আহ খেলাধুলায়, যে কোনো খেলাধুলায় অসামান্য পারফরমেন্স করে এসছে কমপক্ষে তিন বছর, তাদেরকে অর্জুন পুরস্কার দেওয়া হয়, ঠিক আছে, মনে থাকবে। আর কাদের দেওয়া হয়? খেলোয়াড়দের, মনে রেখো খেলোয়াড়, ওকে, খেলোয়াড়দের দেওয়া হয় হচ্ছে অর্জুন পুরস্কার। এটাও ক্রীড়া মন্ত্রক মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পুরস্কার। কি কি দেওয়া হয় এখানে? এখানে দেওয়া হয় নগদ রুপি, মানে কিছু টাকা, যেটা হচ্ছে পনেরো লক্ষ ইন্ডিয়ান রুপি দেওয়া হয়। আর কি দেয়? অর্জুনের একটি ব্রোঞ্জের স্ট্যাচু দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছ অর্জুনের যে লেখা রয়েছে অর্জুন অ্যাওয়ার্ড, ঠিক আছে, অর্জুন অ্যাওয়ার্ড দেওয়া আছে না, এই ট্রফিটা মানে এই স্ট্যাচুটা দেওয়া হবে অর্জুনের যে তীর ইয়ে করছে, ঠিক আছে, এই স্ট্যাচুটা দেওয়া হবে। আর দেবে কি সাথে একটা স্ক্রল। তাহলে তিনটে জিনিস, পনেরো লক্ষ টাকা, ব্রোঞ্জের মূর্তি আর স্ক্রল, ঠিক আছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ কি? এটা হচ্ছে dronacharya অ্যাওয়ার্ড। এটা হচ্ছে শিক্ষক, তিনি হচ্ছেন দ্রোণাচার্য, অর্জুনের গুরু ছিলেন না দ্রোণাচার্য, শিক্ষক, তিনি হচ্ছে তার শিক্ষক, মানে তোমার ছাত্রকে শেখাচ্ছে যুদ্ধবিদ্যা। অর্জুন কার কাছে শিখেছেন? দ্রোণাচার্য। তাই দ্রোণাচার্য অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ডটা দেখে নাও এখানে ছবিটা, তারপরে দেখো দ্রোণাচার্য অ্যাওয়ার্ড। দ্রোণাচার্য অ্যাওয়ার্ডটা খেলাতেই দেয়, কিন্তু কাদের দেয়? কোচিংদের দেয়, কোচ শিক্ষকদের দেয়, ঠিক আছে, শিক্ষকদের শ্রেষ্ঠত্বের জন্য দ্রোণাচার্য অ্যাওয়ার্ড খেলাতেই। উনিশশো পঁচাশি সালে এটা চালু হয়েছে প্রথম, উনিশশো পঁচাশিতে, ঠিক আছে, মনে থাকবে, প্রত্যেক বছর বছর দেওয়া হয়। এইটা তার ট্রফি, এই যে ছবিটা। কি দেওয়া হয় এখানে? দ্রোণাচার্যের একটি ব্রোঞ্জের মূর্তি দেওয়া হয়, যেটা অর্জুনের পুরস্কার অর্জুনের মূর্তি, সেটা দ্রোণাচার্যের দ্রোণাচার্যের মূর্তি। একটি সম্মানজনক স্বরূপ একটা স্ক্রল দেওয়া হয়, আর নগদ পনেরো লক্ষ টাকা, যেটা অর্জুন পুরস্কারও পনেরো লক্ষ টাকা, ঠিক আছে। আর ধ্যানচাঁদ পুরস্কার, এটা কিন্তু মেজর ধ্যানচাঁদ খেলরত্নের থেকে আলাদা পুরস্কার, ঠিক আছে। এটা দু হাজার দুই সালে বানানো হয়েছে, যেটা মেজর ধ্যানচাঁদ খেলরত্ন, ওটা হচ্ছে সর্বোচ্চ পুরস্কার, পঁচিশ লক্ষ টাকা দেওয়া হয়, ঠিক আছে। তো মেজর ধ্যানচাঁদের সম্মানের জন্য এটা দেওয়া হচ্ছে। আর হচ্ছে তাকে হকি জাদুকর বলা হয়। এখানে দেওয়া হচ্ছে নগদ রুপি দেওয়া হয় দশ লক্ষ টাকা, এখানে দেওয়া হয় কি দশ লক্ষ টাকা, আর এই ট্রফিটা দেওয়া হয়, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা, ট্রফি মানে হচ্ছে তোমার এই মূর্তিটা, ধ্যানচাঁদের এই মূর্তিটা দেওয়া হয়। ভারত সরকারই দেয়, আর ভারত সরকার দেওয়া মানে হচ্ছে কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেওয়া মানে রাষ্ট্রপতি সেটা প্রদান করবে। সেকেন্ড মানে দেন তারপরে আমরা বলবো দাদা সাহেব ফালকে। তোমরা যারা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো বা ইয়ে করো, চর্চা করো, তারা জানো ভালো করে প্রত্যেক বছর দাদা সাহেব ফালকে আসে বা লাইফ টাইম অ্যাচিভমেন্টে আসে প্রায় প্রায়।
তো সিনেমাতে দাদাসাহেব ফালকে দেওয়া হয়। দাদাসাহেব ফালকেই হচ্ছে ভারতবর্ষের সিনেমার ইতিহাস শুরু করেছিলেন, তো সেই কারণে তার সম্মানার্থে দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড দেওয়া হয় সিনেমার সর্বোচ্চ পুরস্কার। এটা মনে রাখবে আজীবনের জন্য, মানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট। তাহলে কারা পাবে লাইফ টাইম অ্যাচিভমেন্টে? কারা পায়? সিনিয়র যারা থাকে, ঠিক আছে, অমিতাভ বচ্চন, তারপর হচ্ছে রাজ কাপুর, তারপর সৌমিত্র চট্টোপাধ্যায়, দেন হচ্ছে তারপরে শত্রুঘ্ন সিনহা, এই সমস্ত যারা হচ্ছে আজীবন কাল থেকে তারা পুরো সমগ্র জীবনে একটা অনবদ্য সাক্ষী রেখেছেন তার অভিনয়ের জগতে, সেই জন্য তাকে দেওয়া হয়। বোঝা থাক বোঝা গেল? আচ্ছা, এটা হচ্ছিল উনিশশো উনসত্তর সালে, সাল কিন্তু মনে রাখতেই হবে এই কবে কত সাল থেকে দেওয়া হয়। এটা হচ্ছে তার ট্রফি, যে দাদাসাহেব ফালকের একটা ইয়ের চিত্র রয়েছে, তারপর এটা এটা দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, কি কি দেওয়া হয়? এছাড়াও দেওয়া হয় একটা স্বর্ণকমল, মনে রাখো স্বর্ণকমল দেওয়া হয়, মানে একটি পদ্ম দেওয়া হবে, নগদ কিছু টাকা, কত টাকা না এক লক্ষ নগদ দেওয়া হবে, এবং একটি শাল দেওয়া হবে, কারণ কাদের দিচ্ছে? সিনিয়র ব্যক্তিদের দিচ্ছে, লেজেন্ডদের দিচ্ছে, তাই হচ্ছে একটা শাল সম্মান ইয়ে হিসাবে, সম্মান হিসাবে শাল, স্বর্ণকমল এবং এক লক্ষ টাকা। আর এই ট্রফিটা দেওয়া হয় উনিশশো উনসত্তর সালে প্রথম চালু হয়েছিল, সর্বোচ্চ পুরস্কার কিসের? সিনেমার জগতের সর্বোচ্চ পুরস্কার। ওকে, পরীক্ষায় আসবে সর্বোচ্চ পুরস্কার বলো সিনেমার। তারপরে যদি বলে সাহিত্যে সর্বোচ্চ পুরস্কার, তাহলে বলবে জ্ঞানপীঠ, চিৎকার করে বলবে, মানে হলে তো চিৎকার করতে হবে না, গোল করবে আর কি, ঠিক আছে, ওখানে তো গোল করে বলবে যে জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড, ঠিক আছে। আচ্ছা, কিসে দেওয়া হবে? চব্বিশটি প্রধান ভাষায়, যারা ভারতীয় ভাষা হতে হবে, চব্বিশটি ভারতীয় ভাষায়, তার মধ্যে ইংলিশ ইনক্লুডেড রয়েছে, যদিও ভারতীয় নয় এটা, কিন্তু চব্বিশটি ভাষার মধ্যে কি হচ্ছে প্রতি বছর প্রদান করা হয় এই পুরস্কারটি, যেটি দেওয়া হয় সাহিত্যে অসামান্য, আর এটাই হচ্ছে ভারতবর্ষের সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার। উনিশশো একষট্টি সালে এটা স্ট্যাবলিশ করা হয়, ঠিক আছে, উনিশশো একষট্টি সালে, কিন্তু দেয়া হয় উনিশশো দেয়া হয় উনিশশো পঁয়ষট্টি সালে। কে পেয়েছেন প্রথম? সাকার কুরুপ বা শঙ্কর কুরুপ, তিনি মালায়ালাম সাহিত্যের জন্য এই জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেয়েছেন উনিশশো কত সালে বললাম, দেয়া হয়েছে উনিশশো পঁয়ষট্টিতে, মনে থাকবে। আচ্ছা, কে দেয়? ভারতীয় জ্ঞানপীঠ ট্রাস্ট এ বলে একটি সংস্থা রয়েছে তারা, যেটা স্থাপন করেছিল শাহু জৈন নামে একজন ব্যক্তি, মনে থাকবে। আচ্ছা, কি দেয় পুরস্কারে? দেয় হচ্ছে নগদ সাত লক্ষ টাকা। আচ্ছা, তোমরা না একটুখানি দেখে নিও যে রিসেন্টলি এই সাত লক্ষ টাকাটা বেড়েছে কি বেড়েছে মনে হয়, যদি না বাড়ে তাহলে এটাই রয়েছে, ঠিক আছে। আর কি দেবে? একটি সরস্বতী দেবীর ব্রোঞ্জের প্রতিরূপ, এই যে দেখতে পাচ্ছ, এই যে সরস্বতী দেবীর ব্রোঞ্জের একটি প্রতিরূপ দেওয়া হয়, এইটা হচ্ছে জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড। আর এটা সর্বোচ্চ সাহিত্যিক পুরস্কার। প্রথম পেয়েছেন শঙ্কর কুরুপ উনিশশো ছেষট্টি সালে, আর চালু হয়েছে একষট্টিতে। যদি বলে বাঙালি হিসেবে প্রথম কে পেয়েছেন? বাঙালি হিসেবে প্রথম পরের বছরই ছেষট্টি সালে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে দেয়া হয়েছে। যদি বলে মহিলা প্রথম কে পেয়েছে, সে বাঙালি হোক আর যেই হোক না কেন, তো মহিলা হিসেবে প্রথম পেয়েছেন হচ্ছে আশাপূর্ণা দেবী। তিনি পেয়েছেন হচ্ছে, তার একটি উপন্যাস রয়েছে, নাম হচ্ছে প্রথম প্রতিশ্রুতি।
প্রথম প্রতিশ্রুতি এই উপন্যাসটার জন্য তিনি আশাপূর্ণা দেবী উনিশশো ছেষট্টি সালে প্রথম মহিলা হিসাবে জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেয়েছেন। প্রথম বাঙালি হিসেবে তারাশঙ্কর, আর প্রথম পুরো একদম হিস্ট্রিতে মালায়ালাম শঙ্কর কুরুপ, মনে থাকবে। এছাড়া মোট ছজন হচ্ছে বাঙালি পেয়েছেন, বাঙালি সাহিত্যিক বিষ্ণু দে, আশাপূর্ণা দেবী, সুভাষ মুখোপাধ্যায়, শ্রীমতী মহাশ্বেতা দেবী এবং হচ্ছে শঙ্খ ঘোষ। এবার না কথা হচ্ছে যে দুজন মহিলা আমাদের যারা আমরা চিনি, একজন হচ্ছে আশাপূর্ণা দেবী, একজন হচ্ছে মহাশ্বেতা দেবী, দুজনেই বিখ্যাত। তো অপশানে দুজনেরও যদি নাম থাকে তখন আমরা গুলিয়ে যেতে পারে যে কে পেয়েছে, আশাপূর্ণা দেবী প্রথম মহিলা হিসেবে নাকি মহাশ্বেতা দেবী। কিভাবে মনে রাখবে? মনে রাখবে তোকে আশাপূর্ণা দেবী, এ এ এ দিয়ে ক্যাপিটাল শুরু হচ্ছে, এ মানে তোমার একদম ফার্স্ট লেটার দিয়ে, তাহলে প্রথমে কে আসবে? আশাপূর্ণা দেবী, তাহলে মহিলা হিসেবে আশাপূর্ণা দেবী প্রথম পেয়েছেন, মনে থাকবে। আচ্ছা চলো নেক্সট, দেখো এখানে একটা লিস্ট রয়েছে, বলছে সঙ্গীত নাটক একাডেমি, এটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, একদম সরকারি পুরস্কার, ঠিক আছে। উনিশশো বাহান্ন সালে ইম্পর্টেন্ট মানে চালু হয়। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কেন দেয়, কেন দেয় না মিউজিকে, ডান্সে এবং হচ্ছে ড্রামাতে, ঠিক আছে। এই তিনটে ক্ষেত্রে দেয়া হয় হচ্ছে তোমার সঙ্গীত নাটক একাডেমি। আরেকটা অ্যাওয়ার্ড আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ারই, যেটা ভিজুয়াল আর্টসে দেওয়া হয়, সেটা হচ্ছে ললিত কলা একাডেমি, ঠিক আছে, ললিত কলা একাডেমি অ্যাওয়ার্ড, ঠিক আছে। এসএসসির এক্সামগুলোতে না এই ধরনের কোশ্চেন খুব দেয়, খুব, যে সিজিএল বলো, সিএইচএসএল বলো, তারপর হচ্ছে এই যে জিডি হয়েছে, যারা দিয়েছো তারা জানো, যারা একটু জিজ্ঞাসা করবে যারা দিয়েছে এক্সাম তাদের সাথে একটু কথা বলবে, দেখবে স্ট্যাটিক জিকের এই অ্যাওয়ার্ড রিলেটেড এই ধরনের কোশ্চেন্সগুলো খুব দেয় ওইখানে। কালিদাস সম্মান, স্টার দাও, ভীষণ ইম্পর্টেন্ট কালিদাস সম্মান। কালিদাস সম্মান গভর্নমেন্ট অফ এমপি দেয়, দেখো লাইন দিয়ে গভর্নমেন্ট অফ এমপি মানে মধ্যপ্রদেশ সরকার কালিদাস সম্মান আশি সালে, আশি সালেই তানসেন পুরস্কার। এবার কালিদাস সম্মান দেয় হচ্ছে ক্লাসিক্যাল ডান্স, মিউজিক এবং হচ্ছে থিয়েটারে দেয়, এই তিনটে ক্ষেত্রে দেয়া হচ্ছে কালিদাস সম্মান, ঠিক আছে। ক্লাসিক্যাল মিউজিকে দেয় হচ্ছে তানসেন। কেন? তানসেন নিজে একজন মিউজিশিয়ান ছিলেন, আকবরের কোর্ট মিউজিশিয়ান ছিলেন না। উনিশশো আশি সাল থেকে এটা দেয়া হচ্ছে, দেয়া হচ্ছে মধ্যপ্রদেশ সরকার। তারপরে তুলসী সম্মান, এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সে প্রত্যেক বছরই আসে, কাউকে না কাউকে দেওয়া হয়। যারা কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পড়ো তারা ভালো মতনই জানো যে এই বছর কে কালিদাস পেয়েছেন, তানসেন কে পেয়েছেন, তুলসীদাস কে পেয়েছেন, ঠিক আছে। তুলসীদাস পায় হচ্ছে মানে দেয় হচ্ছে আর্টস, ডান্স, মিউজিক এবং থিয়েটারে, এই কিছু টপিক রয়েছে, মানে এই কিছু সাবজেক্ট রয়েছে। ইকবাল, মোহাম্মদ ইকবাল, মনে করে দেখো মোহাম্মদ ইকবাল তিনি হচ্ছেন একজন উর্দু কবি ছিলেন, সেই কারণে উর্দু লিটারেচারের জন্য মোহাম্মদ ইকবাল মানে ইকবাল পুরস্কার দেওয়া হয়, মধ্যপ্রদেশ সরকার দেয়, ঠিক আছে। তারপরে লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ডও এটাও দেয়। আর লতা মঙ্গেশকর কে ছিলেন? একজন সঙ্গীতজ্ঞ ছিলেন, তাই হচ্ছে মিউজিকেই দেওয়া হবে, মধ্যপ্রদেশ সরকার দেয়। কে কে বিড়লা ফাউন্ডেশন দুটো অ্যাওয়ার্ড দেয়, একটা হচ্ছে সরস্বতী সম্মান, একটা হচ্ছে ব্যাস সম্মান। মনে রাখতে হবে পুরো লিস্টটা, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। পিডিএফ পেয়ে যাবে, পিডিএফ পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, এই পুরো পিডিএফটা এইটাই পেয়ে যাবে, ঠিক আছে। কে কে বিড়লা ফাউন্ডেশন উনিশশো একানব্বই সাল থেকেই দেওয়া হচ্ছে সরস্বতী সম্মান এবং ব্যাস সম্মান। সরস্বতী সম্মান বাইশটা ভারতীয় ল্যাঙ্গুয়েজে দশ বছর থেকে কেউ লিখে আসছে টানা, সেই সমস্ত ব্যক্তিকে সরস্বতী সম্মান দেয়। সরস্বতী সম্মান তার মানে কিসে দেয়? লিটারেচারে। বাইশটা মানে আমাদের শিডিউল ল্যাঙ্গুয়েজ বাইশটা, সেই বাইশটা শিডিউল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। আচ্ছা, শুধুমাত্র হিন্দি লিটারেচারের জন্য বা হিন্দি ভাষার জন্য দশ বছর টানা কেউ লিখে এসছে এমন ব্যক্তিকে ব্যাস সম্মান দেওয়া হয়, ঠিক আছে, কে কে বিড়লা ফাউন্ডেশন। লাস্ট হচ্ছে কি ভারতীয় জ্ঞানপীঠ ট্রাস্ট। জ্ঞানপীঠ ট্রাস্ট থেকে দুটো অ্যাওয়ার্ড, একটা হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার যেটা সর্বোচ্চ সাহিত্য পুরস্কার লিটারেচারে, আর মূর্তি দেবী সম্মান, এটাও কিন্তু জ্ঞানপীঠ ট্রাস্টই দেয়, লিটারেচারেই দেয়, ঠিক আছে। তাহলে দুটোই জ্ঞানপীঠ ট্রাস্ট, দুটোই হচ্ছে লিটারেচারে, মূর্তি দেবী আর হচ্ছে জ্ঞানপীঠ। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে লিখে নাও, আমি লিখে দিচ্ছি এখানে, সেটা হচ্ছে কলিঙ্গ পুরস্কার, কলিঙ্গ অ্যাওয়ার্ড। এবার কি পড়বো কলিঙ্গ অ্যাওয়ার্ড থেকে? কে দেয়? কে দেয়? ওডিশা গভর্নমেন্ট, ওডিশা। অপশানে না থাকলে ইউনেস্কো সাথে আছে, ইউনেস্কো মিলে কলিঙ্গ অ্যাওয়ার্ড দেয়। কোন ক্ষেত্রে দেয়? কোন ক্ষেত্রে দেয়? বিজ্ঞানে, সায়েন্সে দেয়, বিজ্ঞান প্রযুক্তি মানে বিজ্ঞানের ক্ষেত্রে কলিঙ্গ অ্যাওয়ার্ড দেওয়া হয়, ঠিক আছে। দেখো কলিঙ্গ একটি জায়গা যেটা হচ্ছে ওড়িশার প্রাচীন নাম, আর ওড়িশার একটি জায়গায় কলিঙ্গ যুদ্ধ হয়েছিল অশোকের, তাহলে কলিঙ্গ নামটা ওড়িশার সাথে যাতে এইভাবে মনে রেখে দেওয়া, আর সাথে হচ্ছে ইউনেস্কো, ঠিক আছে, এই বিজ্ঞান ক্ষেত্রে দেওয়া হয় কলিঙ্গ পুরস্কার। Thank you. এবার হচ্ছে আমরা এমসিকিউ প্র্যাকটিস করবো। দশটা এমসিকিউ আমি বলেছি, এমসিকিউ দশটা অ্যাটেন্ড করো। দেখো এখান থেকে দুটো লাভ হবে, এক হচ্ছে তুমি কতটা শিখলে সেইটা যাচাই করানো নিজেকে, এবং আরেকটা হচ্ছে কি যে পরীক্ষায় এই অ্যাওয়ার্ড থেকে কেমন ধরনের কোশ্চেন আসবে, কি টাইপের কোশ্চেন আসবে, সেটাও তোমাদের জানা খুব ভালো হবে। অর্জুন পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? প্রথম কোশ্চেন বলছে যুদ্ধক্ষেত্রে সাহসিকতার জন্য, একদমই না। খেলাধুলার অসাধারণ পারফরমেন্সের জন্য কি বলবে? হ্যাঁ তাই তো, তাই তো, একদম কারেক্ট আনসার বি। তাহলে অর্জুন পুরস্কার দেয় খেলাধুলার জন্য। এবার দেখো অর্জুন হচ্ছে যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন, তো তোমাদের এটাও মনে হতে পারে যারা না জানো, তাহলে খেলাধুলার জন্য দেওয়া হয় অর্জুন পুরস্কার। তারপরে ভারতের কোন রাজ্য সরকার তানসেন পুরস্কার দেওয়া হয়? জাস্ট একটু আগে আমি পড়ালাম ওই লিস্টের মধ্যে, তানসেন পুরস্কার কে দেয়? মধ্যপ্রদেশ সরকার দেয় তানসেন পুরস্কার, মনে থাকবে। তারপরে dronacharya পুরস্কার কে দেয়? দ্রোণাচার্য পুরস্কার না দেওয়া হয় কোন ক্ষেত্রে? আচ্ছা কাকে দেওয়া হয়? কাকে দ্রোণাচার্য পুরস্কার কাকে দেওয়া হয়? গভর্নমেন্ট অফ ইন্ডিয়ায় দেয়, খেলাতে দেয়, কিন্তু ক্রীড়া ব্যক্তিকে শান্তির জন্য, ক্রীড়া কোচিং এর জন্য নাকি সাহসিকতা? অপশন না পড়লে তোমরা বি টিক করে চলে আসবে যে ক্রীড়া খেলা দেখেছো, ব্যাস টিক করো। অপশানে দেখো সি তে দেয়া আছে, সি তে ক্রীড়া কিন্তু কোচিংদের জন্য। আমি বারবার ওখানে বলেছিলাম দ্রোণাচার্য কে? অর্জুনের গুরু, শিক্ষাগুরু।
অসামান্য অবদানের জন্য প্রতি বছর সরস্বতী সম্মান দেওয়া হয় কোন ক্ষেত্রে? শিক্ষাতে, শাস্ত্রীয় সঙ্গীতে, সাহিত্যে না চারুকলাতে? তোমাদের প্রত্যেকটা মনে হবে অ্যান্সার, কিন্তু আমি একটু আগেই পড়ে এসেছি, লিস্টের মধ্যে দেওয়া ছিল সাহিত্যে দেওয়া হয় সরস্বতী সম্মান, কে কে বিড়লা ফাউন্ডেশন। রাজীব গান্ধী খেলরত্ন প্রথম প্রাপকের নাম কি? আমি বলেছিলাম, লিখে দিয়েছিলাম, ঠিক আছে। পঙ্কজ আডবাণী নয়, সচিন তেন্ডুলকর নয়, অভিনব বিন্দ্রাও নয়, বিশ্বনাথ আনন্দ। বিশ্বনাথ আনন্দ দাবা খেলাতে তিনি পেয়েছিলেন উনিশশো বিরানব্বই সালে। আর যেটা রাজীব গান্ধী খেলরত্ন সেটাই বর্তমানে এখন মেজর ধ্যানচাঁদ খেলরত্ন। দু হাজার কুড়ি সালে দাদাসাহেব ফালকে পুরস্কার কে পেয়েছেন? দু হাজার কুড়ি সালে দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড কে পেয়েছেন? উত্তরটা কি হবে? বিনোদ খান্না, অমিতাভ বচ্চন নাকি কি রজনীকান্ত নাকি মনোজ কুমার? উত্তর আনসার হবে, আচ্ছা দেখো এবার কোথায় ছিলাম, হ্যাঁ, যারা নয় যিনি যিনি দু হাজার কুড়ি সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন। দেখো এখানে যিনি বলতে দু হাজার কুড়ি সালে অপশন নেই, যিনি পেয়েছেন দু হাজার কুড়ি সালে তার নাম হচ্ছে আশা পারেখ। আশা পারেখ আশা পারেখ হচ্ছে খুবই বিখ্যাত একজন পুরোনো দিনের হিরোইন ছিলেন, নায়িকা ছিলেন বলিউডের। তো আশা পারেখ পেয়েছেন দু হাজার কুড়ি সালে, আনসারটা এইটা হবে, ঠিক আছে। আর রজনীকান্ত পেয়েছেন দু হাজার উনিশে, রজনীকান্ত পেয়েছেন দু হাজার উনিশ সালে, আর অমিতাভ বচ্চন পেয়েছেন দু হাজার আঠেরো, তার আগের বছর, ঠিক আছে। উম ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর ইনি আশা পারেখ পেয়েছেন দু হাজার কত বললাম কুড়ি সালে, আর দু হাজার লাস্ট পেয়েছেন, সর্বশেষ পেয়েছেন হচ্ছে ওয়াহিদা রহমান, ওয়াহিদা রহমান, ঠিক আছে, ওয়াহিদা রহমান উনি পেয়েছেন হচ্ছে কত সালে পেয়েছেন? উনি পেয়েছেন দু হাজার একুশে, মনে থাকবে, এটা হচ্ছে গল্প। আচ্ছা, সবার প্রথম সবার প্রথম দেওয়া হচ্ছে নাইনটিন সিক্সটি নাইন থেকে, কে পেয়েছেন? দেবিকা রানী। এইটাও মনে রেখে কিন্তু, দেবিকা রানী, দেবিকা রানী প্রথম ব্যক্তি, প্রথম পেয়েছেন দাদা সাহেব ফালকে, প্রথম, ঠিক আছে। তারপরে করে এর আসছে। নেক্সট হচ্ছে প্রথম বাঙালি সাহিত্যিককে যিনি জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পান, পড়িয়ে এসেছি আমি, কে? মানিক বন্দ্যোপাধ্যায় নাকি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আশাপূর্ণা দেবী নাকি হচ্ছে জয় গোস্বামী? আশাপূর্ণা দেবী হচ্ছে প্রথম মহিলা, ওকে। উত্তর হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রথম বাঙালি হিসেবে পেয়েছেন। তাহলে প্রথম জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে উনিশশো পঁয়ষট্টিতে, তখন কে পেয়েছেন? শঙ্কর গুরু বা শঙ্কর গুরু। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পরের বছর নাইনটিন সিক্সটি সিক্সে, ঠিক আছে। অর্জুন পুরস্কারে কত অর্থরাশি প্রদান করা হয়? অর্জুন পুরস্কার মনে করে দেখো, অর্জুন পুরস্কার খেলার পুরস্কারের থেকে আমি পড়েছিলাম অর্জুন পুরস্কার এবং Dronacharya award, দুটোতেই হচ্ছে পনেরো লক্ষ লক্ষ টাকা করে দেওয়া হয়। দশ লক্ষ টাকা দেওয়া হয় ধ্যানচাঁদ খেলরত্ন ধ্যানচাঁদে, আর পঁচিশ লক্ষ দেওয়া হয় মেজর ধ্যানচাঁদ খেলরত্নে, মেজর ধ্যানচাঁদ খেলরত্নে পঁচিশ লক্ষ, সর্বোচ্চ পুরস্কার যেটা, পনেরো লক্ষ আনসার হয়ে যাবে, ঠিক আছে। কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় সাহিত্যে, ক্লাসিক্যাল, বিজ্ঞান নাকি হচ্ছে নাট্য। আমি বলে দিলাম, একটু আগে লিখে দিয়েছিলাম কলিঙ্গ পুরস্কার আছে কে দেয়? ইউনেস্কো। ওকে, প্রথম কে dadasahe phalke পুরস্কার পান? এই একটু আগে বললাম, প্রথম হচ্ছে দেবিকা রানী পান, একটুখানি খেয়াল রাখবে, ঠিক আছে, দেবিকা রানী, আনসার হচ্ছে A. Thank you very much. P D F পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আর।